একটু গল্প করি আপনাদের সাথে, পরিচিতি বাড়াই।
ولكن سب زګه دا په انسان په عذاب ما.
আপনারা আসবেন লাইফে,
آه
কথা হবে, পরিচয় হবে, সবাই আসেন লাইফে। যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু লাইভটা শেয়ার করবেন।
خبره څه شته؟ <laughs>
জলদি জলদি একটু লাইভে জয়েন হয়ে যান সবাই।
هغه ته هغه ته خو ته دې هغې راوجه ما هم زر ځان له کار په خلاص راوړ.
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। কে কোন জায়গায় কাজ করতেছে, কোন দেশে আছেন, আপনাদের কি অবস্থা, একটু পরিচিতি হয়ে যায় সবাই সবার সাথে এবং গল্প করি।
هغه خو ورته ټولې کتلې ورته بیا سر باندې بیا هم درد
লাইভে আসার অর্থই হইল সে বন্ধু বান্ধবদের একটু খোঁজ খবর লওয়া
عالم بچی د کویي څومره ورځ چې پروا نه
এবং পরিচিতি হওয়া।
ولې ده
তো চলে আসেন আপনারা, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান।
سپیه شرمېږي نو ما په دغو خبرو لګیا چې خپل ځان هم خراب کړي. الله به هم ته یو ورځ سخت بې عزته کړي.
সবাই আসেন, একটু পরিচিতি হয়ে যায়।
ولې ده؟
অনেকদিন কাজের ব্যস্ত ছিলাম, তাই লাইভেও আসতে পারি নাই, আপনাদের সাথে কথা বলতে পারিনি।
هلو
ভিডিও তো বানাচ্ছি, আপনারা সাপোর্ট করতেছেন, এতে আপনার কাছে আমি কৃতজ্ঞ।
هلو تا لا څه ډېر ډېر بد بې عزته سم هر دا خبرې را باندې کته.
আর আমি নতুন হিসাবে অনেক কিছু জানি না, আপনারা যদি লাইভে আসেন, জয়েন হন, শিখিয়ে দেন,
نو کیږي مو پسې
তাই চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
تا ته خوند درکړي لکه دغه خبرې کومه تا کاسې سره
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন,
زړګی نوره ښه یې راته
একটু ট্যাপ ট্যাপ করে লাইভে আসে।
والله خدمت صاحب ته وایې راسره
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আসেন লাইভে জয়েন হয়ে যান জলদি জলদি।
ها
সকালের সময় বসে আছি, তাই চিন্তা ভাবনা করলাম আপনাদের
خپله خو دا خو
কাছে একটু পরিচিত হই।
نور دې یو منډم سره مې زړه مې در سره لګي، خو مجبوري وله نه مې درته ویل بړوي.
অনেকদিন যাবত আসি না লাইভে, আসেন লাইভে পরিচিতি লাভ করি, একে অপরের সাথে পরিচিতি হয়ে যাই, কথা বলি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন।
درسمه
Thank you যে লাভ দিছেন আমারে। গাজী হাই হ্যালো ভাই,
بیا بیا خو یو شرط څنګه
কই থেকে এই লাইভটা দেখতেছেন আপনি একটু কমেন্ট করবেন।
اوس ښه دي څنګه؟
চলে আসেন সবাই একটু লাইভে, ভাই কমেন্ট করেন আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন।
ها <laughs>
জলদি জলদি সবাই একটু লাইভে আসেন, জয়েন হয়ে যান।
څه زړګی الله دې په خیر ها
छोड़ो यार, ये
وایي
ইত্তেসালাত ওয়ালা।
خیر چې ولګېږي او خدای ځان ته که نه
কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন ভাইয়া। একটু লাইভে এসে জয়েন হয়ে যান, পরিচিতি হয়ে যায়, আমরা একে অপরের সাথে কথা বলি।
دواړه ټکله وایي که نه، دواړه ډوډۍ ټکلې وایي.
আজকে আপনি আমার লাইফে আসবেন, কালকে আমার সময় হলে আমি আপনার লাইফে যাব। আমি যতটুকু মানে আমার সাধ্য অনুযায়ী সবাই সাপোর্ট করি, কমেন্ট করি, শেয়ার করি।
نورې ولې ورته
তো আপনারা আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
نورې نشته.
আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জয়েন হয়ে যান লাইভে, জলদি জলদি করে
دواړه راته کس صحیح ده.
একটু কমেন্ট করেন।
خپل ځان سره هم خپل ځان سره هم پام، کور ته هم پام که نه،
আমার এক ভাই হাই লেখছেন, अगर आप इन इंडिया का होगा तो कोई बात नहीं है,
ځای ځای کې آرام ورکړه.
हिंदी में बात कर सकता है।
زه صحیح ده، زه
अगर बांग्लादेश का होगा वो भी चलेगा, मुश्किल नहीं। बांग्ला जबान तो मैं बंगाली है।
خدای په امان. بای بای. کټ مو که.
জলদি জলদি একটু লাইভটা শেয়ার করে দেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। অন্যরা লাইভে তো অনেক ভিউয়ার্স হয়, অনেক বন্ধু বান্ধব আসে, আমাদের লাইভ কম, আমরা নতুন তো তাই সবাই আসতে পারতেছেন। আসবে ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করবে। আসেন একটু জয়েন হয়ে যান লাইভে, জলদি জলদি করে লাইভটা জমান, লাইভটা আগে বাড়ান। আপনারাই তো পাশে থাকলে লাইভ আগে যাবে। জলদি জলদি একটু কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। লোক তো অনেক আসতেছে যাইতেছে দেখতেছে, কিন্তু কেউ লাইভে জয়েন হচ্ছে না। আসলে কি আমি এতই খারাপ, আমার লাইফে জয়েন হয় না লোকজন? জলদি জলদি জয়েন হয়ে যান। আমার অনেক বিগ বিগ ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, ইন্ডিয়া, বাংলাদেশ সব জায়গায় আছে। সবাই একটু যদি লাইভে আসেন, পরিচিতি হয় তো অনেক ভালো লাগবে, নিজের ধন্য মনে করবো। আসেন একটু লাইভে জয়েন হয়ে যান। আর বৌদিরা কই, কলকাতার একজনেরও পাইতেছি না। इंडिया वाला कोई বৌদিরা किधर गया सब, आ जाओ लाइव में ज्वाइन हो जाओ, थोड़ा बातचीत करिए। पाकिस्तान वाला भी है, लेकिन कोई आता ही नहीं है अभी तक।
লাইভে জয়েন হয়ে যান, একটু কমেন্ট করেন সবাই এসে। আমি তো অনেক লাইভে যাই, যতক্ষণ সময় পাই ততক্ষণ লাইভে যাওয়ার চেষ্টা করি এবং কমেন্টও করি। তো আপনারা আসতেছেন না, বিষয়টা বুঝতে পারতেছেন না। আসেন একটু লাইভে জয়েন হয়ে যান, সকালের সময় সবার সাথে পরিচয় হই। জলদি জলদি আসেন, আসেন একটু পরিচয় হয়ে যায়, কথা বলেন, জয়েন হয়ে যান লাইভে। জলদি জলদি করে সবাই আসেন একটু লাইভে, একটু লাইভে ট্যাপ ট্যাপ করেন। আমি বেশ অল্প দিনে যতটুকু ফ্রেন্ড বন্ধু বান্ধব পাইছি সব আপনাদের ভালোবাসার প্রতিফল। তো আপনারা যদি লাইভে সাপোর্ট করেন তো আমি আরো আগে যাইতে পারবো। তো কিছু পাই আর না পাই ইউটিউব থেকে, তো কাজ করে যাবো ইউটিউবে। হয়তো আমি ছোট ইউজার বা প্লাস ছোট আমার আইডি এখনো, কিন্তু সবার সাথেই আছি, ইনশাআল্লাহ থাকবো। আসেন আপনারা সবাই একটু কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করেন, লাইভটাতে জয়েন হন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, কারণ কি জয়েন হইতে পারেন না ভাইরা? এই ছোট মানুষটা তো সবাই হেল্প করতে পারেন, আইসা কমেন্ট করতে পারেন, পরিচিতি লাভ করতে পারেন। আসেন সবাই একটু কমেন্ট করেন, লাইভে একটু জয়েন হইলে সবার সাথে পরিচিত হইব। কমেন্ট করুন। লাইভে আসতে পারি না অনেক সময়, দেখা যায় মনে করেন দোকানে থাকি, বিজি থাকি, তাই লাইভ সবসময় আসা হয় না। তবে ভিডিও দেখি আপনাদের সবারই এবং কমেন্টও করি। নয় মিনিট হয়ে গেছে, একজন বন্ধু আসছে। আপনারা আসেন লাইভে, কমেন্ট করেন।
যারাই আসবেন, যারাই কমেন্ট করবেন, অবশ্যই এদেরকে সাপোর্ট করব, অবশ্যই এদেরকে ব্যাক করব। আর যদিও লাইভে নাও আসেন, ভিডিও আমার সামনে যখন আসে সবারই আমি ভিডিওতে কমেন্ট করি, শেয়ার করি, চেষ্টা করে যাই যাতে সবারই উপকার হোক। আসেন আপনারা একটু সবাই জয়েন হয়ে যান লাইভে, জলদি জলদি আসেন, লাইভটা আগে বাড়ান। আপনারা আপনারা না আসলে আমার লাইভ তো আগে যাবে না। জলদি জলদি আসেন, একটু কমেন্ট করেন, লাইভটাতে জয়েন হয়ে একটু কমেন্ট করেন, একটু সাবস্ক্রাইব করে দেন নতুন হইলে। সবাই একটু আসেন লাইভে জয়েন হয়ে যান, জলদি জলদি এসে কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের সাথে আমার পরিচিত হইব। নেক্সটে আপনাদের ভিডিও আমি আপনার সাপোর্ট করব, লাইভে যাব। এটাই তো আমাদের নিয়ম। আমরা যেহেতু এক জায়গায় কাজ করি, সবাই একে অপরের পাশে থাকতেই হবে এবং ভালোবাসা দিতে হবে। উদারতা তো এটাই যে আপনার ভিডিও আমার সামনে আসবে, আমি আপনারা কমেন্ট করব, লাইক করব, এটাই তো পরিচিতি। সে আমি কি পাই না পাই তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সাপোর্ট করে যাব সবাই রে। আসেন একটু জয়েন হয়ে যান লাইভটা, জলদি জলদি করে আসেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। লাইভটা জমে উঠতেছে না আপনারা না আসার কারণে। জলদি জলদি আসেন লাইভে, একটু জয়েন হয়ে যান। দোকানে বসে আছি, সকালে টাইম, কাস্টমার কম, তাই লাইভে আসছি। বিকালে তো সম্ভবই হয় না, কাস্টমার থাকে অনেক বেশি। আসেন একটু পরিচিতি হয়ে যায় সবার সাথে, লাইভে জয়েন হয়ে যান। আমরোজ ভাই, গাজী ভাই একটা কমেন্ট করছে হাই। আসলে ভাই পরিচিত হই একে অপরের সাথে গল্প করি। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আপনাদের অবস্থা কেমন, কোথায়, কোন দেশ, একটু কমেন্ট করেন, পরিচিতি হই, গল্প করি।
আসেন, একা একা ভালো লাগে না, আপনারা আসলে অনেক ভালো লাগে। জয়েন্ট হয়ে যান সবাই, আসেন। বুঝতে পারতেছি না, সবাই মনে হয় কাজে ব্যস্ত, বিভিন্ন দেশে বিভিন্ন টাইম এখন, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ ঘুমাইছে, কেউ কাজ করতেছে, তাই হয়তো সবাই আসতে পারতেছে না। যদি নেক্সট ভিডিওটা দেখেন ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন। আসেন সবাই, একটু গল্প করি, লাইফে জয়েন হয়ে যান জলদি জলদি। অনেকজন তো আসতেছে যাইতেছে, কেউ জয়েন হইতেছে না, কারণ কি? জলদি জলদি জয়েন হয়ে যান লাইফে সবাই। দেন এত বন্ধু বান্ধব আমার, যদি সবাই একটা করে কমেন্ট করে আর একটা করে মনে করেন প্রতিদিন ভিডিও সাপোর্ট করে, তো আমার এগিয়ে যেতে বেশি দিন লাগবে না। তো আপনাদের আশাই তো মনে করেন কাজ করতে আসছি, আমি তো আর আমার একা পক্ষে কোনো কিছু করা সম্ভব না। আপনারা পাশে না থাকলে কিভাবে আমি আগে যাব? আপনারা আসেন, জয়েন হয়ে যান লাইভে, নতুন হলে সাবস্ক্রাইব করেন, তো আমার নেক্সট ভিডিও আপনি পেয়ে যাবেন। একটু সাবস্ক্রাইব করবেন, জলদি জলদি আসেন, একটু লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন আসিয়া। আসেন, একটু পরিচয় হয়, লাইভে জয়েন হয়ে যান ভাই। ইন্ডিয়া আর বাংলাদেশ টাইম তো প্রায় সেম, তখন তো আমার মনে হয় সবাই ফ্রি। আমার মনে হয় সবাই মোবাইল রাখিয়ে ঘুমিয়ে গেছে। আসেন একটু লাইভে জয়েন হয়ে যান। বুঝতে পারতেছি না লাইভটাতে মানুষ গেল কোথায়, বন্ধু বান্ধবরা।
আসেন একটু লাইভে জয়েন হয়ে যান জলদি জলদি, আপনাদের সাথে কথা বলার জন্য তো লাইভে আসছি। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। আসেন একটু পরিচিত হয়ে যায় লাইভ, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। বেশি সময় লাইভে থাকা যাবে না, এত সময় থাকতে পারি না কারণ দোকানদারে। আপনারা আসেন একটু পরিচিত হই, কমেন্ট করেন। লাইভটা কিন্তু আমি বন্ধ করে দিব, আপনারা আসতেছেন না, লাইভ আগে যাচ্ছে না, তো কি আর করব, বেশিক্ষণ থাকাও যাবে না। আপনারা যদি আসেন একটু লাইভটা আগে যায় তাহলে কিছু কিছু সময় থাকবো, আর আপনারা যদি না আসেন তাহলে লাইভ ক্লোজ করে দিব। জলদি জলদি একটু আসেন, জয়েন হয়ে যান, কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে দিলে নেক্সট এর ভিডিও আপনার কাছে যাবে, আপনিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, তখন তো পরিচিত হয়ে যাব। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, শেয়ার করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। আমি জানি অল্প সময়ে সব ফ্রেন্ডরা আসতে পারে না লাইভে, অল্প সময় আমার লাইভ বেশিরভাগই, কারণ আমার তো বোঝেন দোকানদারি, তাই দোকানে সবসময় এত বেশি লং টাইম ভিডিও করা যায় না, লাইভ করা যায় না।
په څوارلسم اګست باندې د قاید اعظم په ښځه باندې د پښتانه په دغو پښتنه خاوره باندې دا کوم قیامت او دا کومه
জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান ভাইরা, লাইভটা আগে বাড়ান। আর দুই মিনিট দেখবো, যদি ফ্রেন্ড বন্ধু বান্ধব আসে তাহলে ওকে, নাহলে যদি না আসে তাহলে লাইভ ক্লোজ দিব। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন।
دا کسان ټول راوتي دي، د خپل ګوري.
চলে আসেন সবাই, লাইফে জয়েন হয়ে যান। আমার মনে হয় সবাই কাজে ব্যস্ত। তো আপনারা ভালো থাকবেন। নেক্সটে যদি আসি লাইফে আপনারা পাশে থাকবেন। লাইভটা কিন্তু ক্লোজ দিব, তবে চেষ্টা করবো নেক্সটে বড় বড় লম্বা লম্বা ভিডিও করার জন্য। এখন অল্প অল্প করতেছি। তো ভালো থাকবেন, লাইভটা ক্লোজ দিলাম। আল্লাহ হাফিজ।